হ্যাঁ পচা এবার ভূতটা চলে গেছে এখন গান বলবি নাকি বল ঠিক আছে দাদা আমি তাহলে গানটা বলি তাহলে কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর সামনে দেখতে পাচ্ছ দাদা ওখানে ঘুরে যাচ্ছে আমার দিকে আসছে চাপালা এখানে দেখে তাড়াতাড়ি দাদা এখানে তাড়াতাড়ি নুকো আরে পচা এই গান কোথায় শিখেছিস তুই আর তার মধ্যে ওই গানটা বলা মাত্র এখানে চলে আসলো সেই ভয়ঙ্কর প্রাণীটা দেখ এখানে দাঁড় হয়ে আছে এখন কিভাবে যাবি দেখ দাদা এই গানটা কিন্তু তাকে কিন্তু খুব পছন্দ লেগেছে দেখো ওই ইংরেজিতে গানটা বলছে কুত্তার বাচ্চা খুব সুন্দর আরে তোর টা শোনার পর খুব রেগে গেছে তার জন্য দাদা দেখতে পাচ্ছ সামনের দিকে ভয়ানক প্রাণীটা চলেছে গুলি মারো মারো গুলি ওকে হ্যাঁ হ্যাঁ ওকে গুলি করেছি দেখ দেখ কিভাবে পালাচ্ছে হাতগুলো পিছন দিকে করে পচা কি হলো আমাকে তো মেরে দিল পচা কি হলো কি বলবো দুঃখের কথা আমার উস্তাদকে মেরে দিল আর তার মধ্যে আমাদেরকে যেই করে হোক আমার উস্তাদকে এখান থেকে আমাকে বাড়ি নিয়ে যেতে হবে আর তার হ্যালো বন্ধুরা কেমন আছো সব নতুন একটা হরর গেমপ্লেতে তোমাদের অনেক অনেক স্বাগতম তো বন্ধুরা আজকে খেলতে চলেছি সবথেকে ভয়ানক একটা সাইলেন্ট গেম আর আজকের গেমটা হতে চলেছে সবথেকে মজার একটা গেমপ্লে हे बन्धुरे এরকম করে বেল আরে দাদা কোন জঙ্গলে আমাকে নিয়ে আসলে ভয়ানক সাউন্ড হচ্ছে কেন আরে পোচা আমরা একটা ভয়ঙ্কর জঙ্গলে এসেছি বেশি কথা বলিস না দাদা না এখানে একটা ভয়ঙ্কর দানব আছে আমাদেরকে খেয়ে নিতে পারে দাদা তুমি আমাকে ভয় দেখাচ্ছ কেন আমি এমনিতে তুমি তো জানো যে আমি খুব পুচুর ভয় পাই তুমি আমাকে ভয় দেখাচ্ছ কেন আরে পোচা তোকে আমি ভয় দেখাইনি এখানে সত্যি একটা ভয়ঙ্কর দানব আছে দাদা তুমি আমাকে কিন্তু এক জায়গায় নিয়ে যাওয়ার কথা বলেছিলে এই জায়গাতে নিয়ে আসবে আগে জানলে আমি তোমার পিছনে আসতাম না আরে পচা আমি জানি তুই ভূত দেখলে ভয় পাস কিন্তু তবু কি করব এখানে নাকি ভয়ানক একটা প্রাণী আছে সেই প্রাণীটা দেখতে আসলাম সত্যি সত্যি আছে না মিথ্যা কথা বলছে মানুষ তো দাদা আমি তো কোনো মতে কোনো ভূত দেখতে পাচ্ছি না কোথায় ভূতটা রয়েছে আরে ভাই একটু দাঁড়া একটু দাঁড়া তার মধ্যে দেখতে পাচ্ছিস না আমি এখন দেখতে যাচ্ছি যে ভয়ঙ্কর ভূত কোথায় রয়েছে তারপর তো দেখতে পাবি দাদা আমাকে প্রচুর ভয় পাচ্ছে আমাকে একটু কোলে তুলে নাও না হলে কিন্তু আমি ভাই প্যান্টের মধ্যে মুতু করে দেব আরে পচা তুই এখন বড় হয়েছিস তোকে কিভাবে আমি কোলার মধ্যে নিব আর তুই মুতু করবি বা কেন দাদা একটা গান বলি আরে তুই আবার কবে গান শিখলি দাদা আমার নানা আমাকে বলেছিল কোনো ভূত দেখতে পেলে গান ধরবি গানে সুরে সুরে নাকি ভূত নাচতে নাচতে নাকি চলে যায় আরে পচা দাদা গান পরে বলবি এখানে দেখতে পাচ্ছিস এই মেশিনটা এখান থেকে জঙ্গল থেকে মানে কনফার্ম করা যায় মানে এখানে থেকে কথা বলা যায় মেশিনটার মধ্যে আর তার মধ্যে দেখতে পাচ্ছিস এখানে একটা বন্দুক রয়েছে দাদা বন্দুক দিয়ে কি হবে হ্যাঁ পচা এখানে আমাদেরকে বন্দুকটা রাখতে হবে না হলে ভয়ঙ্কর সাইলেন্ট হিট যদি আমাদের কাছে চলে আসে ওকে আমরা ফায়ার করতে পারবো ঠিক আছে দাদা এতক্ষণ ধরে আমি একটা গান বলতে চাচ্ছি গানটা বলি তাহলে আরে পচা দাঁড়া গানটা পরে বলি সেখানে যেন কি যেন শুনতে পাচ্ছি আমি আর এখানে ভয়ঙ্কর সাইরেন দেখতে পাচ্ছিস ঘুরে বেড়াচ্ছে কিভাবে দেখ দেখ আরে দাদা আলতু বেটা তালতু আলতু বেটা তালতু আলতু বেটা তালতু আলতু বেটা তালতু ভূত আসছে বালা এখান থেকে বাচ্চা বাচ্চা তাড়াতাড়ি আমাকে দাদা আমাকে বাঁচাও তাড়াতাড়ি আমার পিছনে পড়ে আরে পচা বেশি সাউন্ড করিস না এখানেই চলে এসেছে আর তার মধ্যে তোমাকে কে বললো যে এই সব বললে ভূত পালাবে আর দেখ এখানে দাঁড় হয়ে আছে আর আমি এখন দেখ কি করছি ওকে এখন গুলি করব দেখ দেখ কিভাবে গুলিটা করি দেখ ফাইট চো করে গুলি করে দিলাম আর দেখ কিভাবে পালালো আর হাতগুলো পিছন দিকে করে দাদা সেই ভয়ঙ্কর দানরটা পাঁচা নিয়ে দৌড় মেরে দিয়েছে হে পাঁচা এবার ভূতে চলে গেছে এখন গান বলবি নাকি বল ঠিক আছে দাদা আমি তাহলে গানটা বলি তাহলে কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর সামনে দেখতে হয়তো দাদা

একটা না কিন্তু আমাদেরকে খেয়ে পেলে ভাই কি করে এখান থেকে বার হবো আমরা ঠিক আছে দাদা আমাকে এখান থেকে তাড়াতাড়ি বার করে নিয়ে যাও আর আমি যে ভয়ানক প্রাণীটা দেখেছি ভাই দুবার করে আমি প্যান্টের মধ্যে মুতে দিয়েছি আরে পচা তুই মান সম্মান কিছুই রাখলি না তুই ভিডিওর মধ্যে কেন বলে দিলি যে প্যান্টের মধ্যে করে দিয়েছি সবাই তো এখন থেকে তোকে মুতুরা মুতুরা করে ডাকবে আরে পচা দাঁড়া এখানে আমাদেরকে কিছু প্রসেস পুরো করতে হবে এখানে লাইটটা ধরালাম আর এখান থেকে আমাদেরকে না একটা স্টারিং নিতে হবে তাহলে কিন্তু আমরা এখান থেকে বার হতে পারবো আর আমরা পেয়ে গেছি এখন স্টারিং আর সামনের দিকে সাউন্ড করছে পচা কিন্তু ওই যে দেখ ঘুরে বেড়াচ্ছে সাইরেন আরে দাদা তোমার বন্দুকটা দিয়ে পাচায় গুলি করে দাও না একটু ঢেচো করে গুলি করে দাও পাথায় একটু লাগু কর দাঁড়া পচা ও কিন্তু ওই দিকের দিকে চলে যাচ্ছে একটু দাঁড়া না হলে কিন্তু আমাদের বন্দুকের গুলি ফুরিয়ে গেলে কিন্তু আমরা তার সঙ্গে পাটব না আর তার মধ্যে আমাদেরকে এখান থেকে জঙ্গল থেকে ফিরে যেতে হবে বাড়িতে সঞ্জিতা আমি আসতেছি কখন আসব না আসবো জানি না একটু ওয়েট করো আরে এই জঙ্গলের মধ্যে কাকে আবার সঙ্গীতা করে ডাকিছিস সে তোর আবার কি হলো দাদা আমার কিছুই হয়নি আমি একটু ভয় পেয়ে গেছি তো তার জন্য আমার একটু তো একটু আবার কি হলো কেন বন্ধ হয়ে গেলি বল কি হলো সঙ্গীতার কার নাম তো পচা আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা স্টিয়ারিংটা লাগিয়ে দেব আর এখান থেকে আমরা আমাদের সেই স্টিয়ারিং লাগানো প্রচেষ্টা পুরো হয়ে গেছে আমাদেরকে চাবি খুঁজতে হবে আর সেই টাওয়ারটার কাছে আমাদেরকে যেতে হবে আর সেই ভয়ানক প্রাণীটা কোথায় যে আছে কে জানে দাদা তুমি আমাকে যে করে হোক বাড়িতে তাড়াতাড়ি করে নিয়ে যাও আরে দাদা দেখতে পাচ্ছি সামনের দিকে ভয়ানক প্রাণীটা চলেছে গুলি মারো মারো গুলি Hey <laughs> ওকে গুলি করেছি দেখ দেখ কিভাবে পালাচ্ছে হাতগুলো পিছন দিকে করে তো পচা আমি একটা কথা বলে রাখি তোকে আমার আমার যদি কোনো রকমের প্রবলেম হয়ে যায় এই জঙ্গলে ভাই তুই আমাকে যে করে হোক বাড়িতে পৌঁছাই দিস ভাই আরে দাদা তুমি এরকম ধরনের কথা কেন বলছো তোমার যদি কিছু হয়ে যায় তো আমি এখান থেকে বেঁচে কিভাবে ফিরবো আর তোমাকে বা কি করে নিয়ে যাব থাম পচা এখানে আমাদেরকে উঠতে হবে আর এখান থেকে আমাদেরকে না চাবিটা নিতে হবে চাবিটা না নিলে কিন্তু আমরা সেই বোর্ডটা নিয়ে যেতে পারবো না আর ওখানে আমরা স্টারিংটা লাগিয়ে রেখেছি আর এখানে দেখতে পাচ্ছি এখানে চাবি পেয়েছি এই চাবিটা আমাদেরকে নিতে হবে নিয়ে আমাদেরকে তাড়াতাড়ি করে আমাদেরকে বাড়ির দিকে রওনা হতে হবে ঠিক আছে দাদা আমার গার্লফ্রেন্ড আবার ওখানে ওয়েট করতেছে আরে পোচা তুই হাসালি তোর আবার গার্লফ্রেন্ড আছে আমি তো ভাবতেই পারি না যে তোর মতো একটা ছোট্ট একটা বাচ্চা ওরে ওরে পোচা এটা কি হলো আমাকে তো মেরে দিল পোচা কি হলো কি বলবো দুঃখের কথা আমার ওস্তাদকে মেরে দিলো আর তার মধ্যে আমাদেরকে যেই করে হোক আমার ওস্তাদকে এখান থেকে আমাকে বাড়ি নিয়ে যেতে হবে আর তার মধ্যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন সুনসাং একটা জঙ্গলের মধ্যে রয়েছি তো বন্ধুরা তোমরা নতুন হয়ে থাকলে আমার ওস্তাদের জন্য একটু দোয়া করো ভালোবাসা দিও আর তোমরা একটু সাবস্ক্রাইব করে বেলা এখানটা ক্লিক করে দিও আর তোমাদেরকে ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ আর দেখতে পাচ্ছো যে আমরা চলে এসেছি একটা এখানে ও ভাই দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ সে ভয়ঙ্কর প্রাণীটা গুলিবার ভাই আমি তো কোনোদিন গুলি চালাতে জানি না এই গুলিটা কিভাবে ছুটে গেলো আমি তো কিছুই বুঝতে পারছি না তার মধ্যে দেখতে পাচ্ছ ওই যে ঘুরে বেড়াচ্ছে আবার প্রাণীটা তার মধ্যে আমাদেরকে কি করতে হবে এখন আমাদেরকে এখানে না নিচের দিকে নামতে হবে ওহ আমরা চলে এসেছি এখন ঘাটের মধ্যে আর এখানে আমাদেরকে চাবি লাগাতে হবে আমি নিয়ে এসেছি একটা চাবি আর কোথায় থেকে একটা কুড়ে কাড়াই নিয়ে আসলাম আর চাবিটার মধ্যে দেখতে পাচ্ছ এখানে সেট করে দিলাম আমাদের চাবি অল সেট হয়ে গেছে আর আমি কিছুই বুঝতে পারছি না আমার ওস্তাদকে আমি ওখানে একটা ঘরের মধ্যে গাড়ির মধ্যে ওই ওখানেই দেখে এসেছি আর থতোভতো হয়ে যাচ্ছি ভাই এখানে কীভাবে ফিরে যাব আমি নতুন আমি দিন এরকম ধরনের কথাবার্তা বলিনি আর আজকে নতুন মানে ওস্তাদের ভিডিওর আমি ভয়েস দিচ্ছি আর ওস্তাদ একটু অসুস্থ হয়ে পড়েছে আর সেই ভয়ঙ্কর লম্বা দানবটা কিন্তু তাকে কিন্তু একটা চড় মেরে দিয়েছে তো ওখানে পাঁপড় বেলিচ্ছে আর তার মধ্যে দেখতে পাচ্ছি আমার আমরা চলে এসেছি এই ঘাটের মধ্যে আর আমাদেরকে এখানে না এখানে তেল ঢালতে হবে তেল ঢালে আমরা তাড়াতাড়ি করে চলে যাব ওস্তাদ তাড়াতাড়ি আসো আমরা চলে যাব ও ভয়ঙ্কর দানবাস্কের ভিডিওটা এখান থেকে নতুন একটা ভিডিওর সঙ্গে দেখাবে টাটা বাই বাই বন্ধুরা